What kind of a peace do we seek? Not merely peace for Americans, but peace for all men and women.
একটি মাত্র বুলেট, ছটি ক্ষতচিহ্ন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ছটি ক্ষতচিহ্ন তৈরি করে, কিন্তু বুলেটটি অক্ষত থেকে যায়। আততায়ীর ছোড়া ওই বুলেটে নিহত হন আমেরিকার প্রেসিডেন্ট John F Kennedy. সেদেশের গুপ্তচর বৃত্তির ইতিহাসে এই ঘটনা রহস্যে ঘেরা। বুলেটের গতি, কৌণিক গতিপথ নিয়ে তর্ক বিতর্ক রয়েছে, রয়েছে প্রশ্ন। ট্রাম্প সরকার কেনেডি হত্যার সেই গোপন ফাইল প্রকাশ্যে এনেছে। এবার কি তবে রহস্যের জট খুলবে? উনিশশো তেষট্টির বাইশে November air force one Dallas বিমানবন্দরের মাটি ছোঁয়। ঝকঝকে আকাশ। প্রেসিডেন্ট কেনেডি এবং ফার্স্ট লেডিকে স্বাগত জানাতে অসংখ্য উৎসাহী মানুষের ভিড়। হুড খোলা গাড়ি, প্রেসিডেন্ট কেনেডি পিছনের আসনের ডান দিকে বসে, পাশে first lady Jacqueline Kennedy. Parade রুটের একেবারে শেষ, ঠিক সেই সময় গুলি।
Tears streaming down their face. There's only one word to describe the picture here, and that's grief, and much of it. It's official, as of just a few moments ago, the President of the United States is dead.
Varicose ভেনের জটিলতা। আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের এক নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
প্যারেড রুটের লাগোয়া একটি স্কুল বিল্ডিং, যার সাততলা থেকে পুলিশ আততায়ী লি হার্ভে অসওয়াল্ডকে গ্রেফতার করে। দুদিন পর জেলে যাওয়ার পথে একটি নাইট ক্লাব মালিক জ্যাক রুবি অসওয়াল্ডকে গুলি করে হত্যা করে। ওয়ারেন কমিশন তদন্ত করে জানায়, কেনেডি হত্যার সঙ্গে কোনো বৃহত্তর ষড়যন্ত্রের সম্পর্ক নেই, অসওয়াল্ড একাই এই ঘটনার অপরাধী। বিষয়টি কি এতটাই জলবৎ তরলং, মানে এতটাই সহজ সরল? উহুঁ। প্রতিবেদনের শুরুতেই একটি বুলেটের কথা বলা হয়, যে বুলেট ছটি ক্ষতচিহ্ন তৈরি করে। কিভাবে একটি বুলেট ছটি জায়গায় আঘাত করতে পারে তা নিয়ে ধোঁয়াশা রয়েছে।
We are tomorrow announcing and giving uh, all of the Kennedy files. So people have been waiting for decades for this.
এমন নয় যে এই প্রথম কেনেডি হত্যার গোপন ফাইল প্রকাশ করল আমেরিকা, এর আগেও করেছে, তাতেও ধোঁয়াশা কাটেনি। ট্রাম্প সরকার এবার দু হাজার দুশোটি ফাইল প্রকাশ করেছে, যার মধ্যে তেষট্টি হাজার পাতার নথি, টাইপরাইটারে লেখা, হাতে লেখা নোট, স্টিল ছবি, অডিও ক্লিপ, ভিডিও সব মিলিয়ে এক বিপুল দলিল। আমেরিকার জাতীয় সংরক্ষণাগারের ওয়েবসাইটে সমস্ত নথি আপলোড করা হয়েছে। কিন্তু কি নতুন তথ্য রয়েছে তাতে? আমেরিকার বহু মানুষ এখনও বিশ্বাস করেন অসওয়াল্ড একমাত্র ঘাতক নয়, কেনেডি হত্যার নেপথ্যে রয়েছে তৎকালীন মার্কিন প্রশাসন, জড়িত রয়েছে গুপ্তচর সংস্থা সিআইএ। গোপন ফাইল প্রকাশ হতে চর্চায় গ্যারি আন্ডারহিলের নাম। কে এই গ্যারি? সিআইএ এজেন্ট নাকি আরও ভিতরের চর? গোপন নথি খতিয়ে দেখে Anandabazar Dot Com. Kennedy হত্যার পরের দিন গ্যারি খুব তাড়াহুড়ো করে ওয়াশিংটন ছাড়েন। সন্ধ্যের দিকে নিউ জার্সিতে এক বন্ধুর বাড়িতে দেখা যায় তাকে। বন্ধুকে জানান কেনেডি হত্যার নেপথ্যে রয়েছে সিআইএর একটি চক্র। আন্ডারহিল যে খুন হতে পারেন এমন আশঙ্কাও করেন বন্ধুর কাছে। মাসখানেকের মধ্যে ওয়াশিংটনের ফ্ল্যাটে গুলিবিদ্ধ অবস্থায় আন্ডারহিলের দেহ উদ্ধার হয়। বলা হয় তিনি আত্মহত্যা করেছেন। বাঁদিকের কানে গুলি করা হয়। যদিও আন্ডারহিল ছিলেন একজন ডানহাতি। মৃত্যুর আগে আন্ডারহিল দাবি করেন কেনেডি হত্যার আততায়ী অসওয়াল্ড একজন সাজানো ঘাতক। একটি বুলেট, ছটি ক্ষতচিহ্ন, টার্গেট আমেরিকার প্রেসিডেন্ট, অথচ আততায়ী একজন। তেষট্টি হাজার পাতার নথি কি এই রহস্যের জট খুলবে? আপনি কি মনে করেন?
What kind of a peace do we seek? Not merely peace for Americans, but peace for all men and women. Not merely peace in our time, peace in all time.